আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম ভালোবাসা জিনি এবং চকামের পক্ষ থেকে। তো আজকে আমরা কিসের জন্য আসছি জিনি? আজকে আমরা আসছি যে অফিসিয়াল এবং আনঅফিসিয়াল প্রোডাক্ট দেখানোর জন্য। সেটা হচ্ছে FX এর আমাদের হাতে আসছে একটা আনঅফিসিয়াল প্রোডাক্ট। আমরা লাইভেও বলছিলাম যে হচ্ছে অফিসিয়াল এবং আনঅফিসিয়াল কিভাবে প্রোডাক্ট চিনবেন সেটা দেখানোর জন্য। তো প্রথমেই হচ্ছে দেখাই যে আনঅফিসিয়ালটাই আগে দেখাই, তারপর বলবো যে কেন অফিসিয়াল প্রোডাক্টস নেবেন। কাছে আসনি, এই যে এটা হচ্ছে আনঅফিসিয়াল FX, ঠিক আছে, জুম করে করে নিতে পারো। তো এটা দেখেন যে এই যে ক্যাচি কোয়ালিটিটা অত ইয়া না। তারপরে যে পিছনে দেখেন যে এই যে ফিটকম লেখাটা আছে, এটার মানও দেখেন একদম চিকন মোটো ইয়া। তারপরে যে এখানে বারকোড এগুলো দেখেন, এই ক্লামগুলো দেখেন। তো এটা হচ্ছে আনঅফিসিয়াল প্রোডাক্টস। তাহলে অফিসিয়াল প্রোডাক্টস কিভাবে চিনবেন? অফিসিয়াল প্রোডাক্ট চিনবেন হচ্ছে এই যে এটা হচ্ছে, ও এটা ঢুকে কেন, এই যে এটা কিন্তু একটু ডিপ কালো আর এটা কিন্তু হালকা, ঠিক আছে। আর এই যে পিছনটা যদি দেখায়, এই যে freeedconn bangladesh, এখন যে অথরাইজড ডিলার, এদের freeedconn বাংলাদেশের হচ্ছে একদম ট্যাগ মারা আছে। আর পিছনে যে হচ্ছে লেখাগুলো দেখেন, যেটা হচ্ছে একদম মনে হচ্ছে কম্পিউটার, আর এটা মনে হচ্ছে যে ছাপাই দিছে, ঠিক আছে। ক্যামেরা কাছে নেবে না, ক্যামেরা দূরে থাকবে, তুমি জুম করবা, যত কাছে নেবে ওটা ঘোলা হয়ে যাবে, অত দূরে ওই জন্য বলছি। তো এই যে দুইটা লক দেখেন, লকের হচ্ছে ইয়েটা দেখেন যে এটা দেখেই বোঝা যাচ্ছে একটা শক্তিশালী, এটা দেন হালকা। তো এই জিনিসগুলো হচ্ছে দেখে নেবেন অফিসিয়াল এবং আনঅফিসিয়াল। এবার আসছি যে অফিসিয়াল প্রোডাক্টস কেন কিনবেন। অফিসিয়াল প্রোডাক্টস এই কারণে কিনবেন, সেটা helmet কিনেন আর ইয়া যে ইকুইপমেন্ট গুলো যে আছে এই ইকুইপমেন্ট সাপোর্ট পাওয়ার জন্য। তারপর এই ফিটকমে হচ্ছে FX হচ্ছে 6 মাসের ওয়ারেন্টি আছে এবং 1 বছরের জন্য 40,000 টাকার ইন্স্যুরেন্স আছে। তো এই ওয়ারেন্টি পাচ্ছেন এবং হচ্ছে ইন্স্যুরেন্স পাচ্ছেন। আর যেটা বলছি যে helmet নেওয়ার ক্ষেত্রেও যেমন আপনারা দেখবেন যে ভাইজারটা পাওয়া যাচ্ছে কিনা, ক্লাম পাওয়া যাচ্ছে না, তো এটা তো আমরা বাইকে চালাবো, হঠাৎ পড়ে যায় ক্লামটা ভাঙতে পারে। তো FX এবং tmax এই যে দুইটারই মানে ক্লাম আমাদের bike zone এ পেয়ে যাবে। এছাড়াও দেখা গেল আমার হচ্ছে দুইটা helmet, তা দুইটা helmet এ তো দুইটা tmax বা দুইটা FX কেনা সম্ভব না। তাহলে আমি কি করব, এর যে ভেতরের মেকানিজমটা আছে এটা কিনবো। তো এর হচ্ছে মেকানিজম আমাদের কাছে পাবেন FX এবং হচ্ছে tmax দুইটারই আছে। তো অফিসিয়াল প্রোডাক্টস কিনলে এই এক সুবিধা যে আপনারা ওটার হচ্ছে যা মেকানিজম আছে এটা হচ্ছে পেয়ে যাবেন। তো এই হলো চকাম ভিডিও।
সবাইকে চকাম ভালোবাসা এবং নামাজটা কায়েম করে ইনশাল্লাহ। আরেকটা জিনিস আমি বলে দিই, মাঝখানে মনে পড়লো, সেটা হচ্ছে গাড়িতে যেমন ব্রেক শু, আমরা কি করি, দাম কম এই জন্য কম দামি হচ্ছে একটা ব্রেক শু লাগাই। ব্রেক শু কম দামি কি হয় যে এই যখন ক্ষয় যাবে, যাইতে যাইতে আপনার যে ডিস্কটা আছে এর ক্ষতি করে তারপর বেড়ে আসবে। আর অরিজিনাল হলে কি হবে, এ নিজে ক্ষয় হবে, ক্ষয় হয়ে তারপর বের আসবে, অর্থাৎ আপনার ডিস্কের ক্ষতি করবে না। এরকম হচ্ছে অরিজিনাল মাল কিনবেন, তাহলে টেকসইটাও বেশি দিন হবে। চকাম ভালোবাসা।